Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের পূজা প্রিপারেশন দেখতে, আর তোমাদেরও এই ব্লগে সেটাই দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অ্যান্ড let's go. তো এই হচ্ছে এবছরের কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের ব্যানার, আর ওদের থিম হচ্ছে সিম্ফনি। তো এবার যাই তোমাদেরকে দেখাই। তো আমাদের আসতে হবে এই রাস্তা দিয়ে, গুর্খাবস্তি যে রোডটা, তো এখান দিয়ে এসে তারপর এখান দিয়ে হবে এন্ট্রি। তো এখানে দেখতে পাচ্ছ যে দুই দিক দিয়ে বাঁশের যে স্ট্রাকচারের কাজটা সেটা হচ্ছে। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে বাঁশের স্ট্রাকচারগুলো সাইডে, আবার এদিক দিয়েও রয়েছে বাঁশের স্ট্রাকচারের কাজ চলছে। তারপর এখানে কিছু লোহার স্ট্রাকচার বানানো হয়েছে, এগুলো লোহার স্ট্রাকচার বানানো হয়েছে। এখানে বেশ কিছু লোহার স্ট্রাকচার দেখতে পাওয়া যাচ্ছে এখান দিয়ে। তারপর এখানেও বেশ কিছু লোহার স্ট্রাকচার দেখা যাচ্ছে। এখানে যে বাইরে ডিজাইনগুলো হচ্ছে তো সেগুলো বানানোর কাজ চলছে এখানে। দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর করে লোহার রডগুলোকে জয়েন্টের কাজ চলছে। আর এগুলোর উপর তারপর কাপড় লাগিয়ে বিভিন্ন ডিজাইন বানাচ্ছে ভেতরে। এছাড়াও এখানে খুব সুন্দর লোহার ডিজাইন করা হয়েছে। এবার তোমাদের সামনে মেইন যে পুজো মণ্ডপ সেটাতে যাই, সেটা দেখাই। তো এখানে আপাতত একটা পর্দা দিয়ে রেখেছে। তো এখানে বিভিন্ন রকমের যে জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলো অনেকটা বাদ্যযন্ত্র টাইপের লাগছে, যে লোহার রডের মধ্যে স্ট্রাকচারগুলো কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন বানানো হয়েছে। এখানেও রয়েছে কিছু ডিজাইন, দেখতেই পাচ্ছ যে এখানে বিভিন্ন রং বেরঙের ডিজাইন বানানো হচ্ছে। এদিক দিয়েও রয়েছে কিছু ডিজাইন। খুবই সুন্দর লোহার রডের মধ্যে এই কাপড়গুলো দিয়ে খুব সুন্দর ডিজাইন করা হচ্ছে। এখানে জেঠুরা খুব সুন্দর করে কাজ করছে ডিজাইনগুলো বানানোর।
এছাড়াও উপরেও খুব সুন্দর করে ডিজাইনগুলো বানানো হয়েছে। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে উপরে যে ডিজাইনগুলো করা হয়েছে, চারিদিকে শুধু এরকম ধরনের ডিজাইন রয়েছে যেগুলো পুরো প্যান্ডেলের মধ্যে ফিট করা হবে লোহার রডের উপর বিভিন্ন রং বেরঙের কাপড় ব্যবহার করে। এই হচ্ছে এবছরের কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের দুর্গা প্রতিমা। মাটির যে কাজটা সেটা চলছে এখন, দেখতে পাচ্ছ যে কাকুরা খুব সুন্দর করে মাটির স্ট্রাকচারের কাজটা করছে। এদিকে কার্তিক, সরস্বতী, দুর্গা ঠাকুর, লক্ষ্মী আর গণেশ সুন্দর করে কাজ করছে। জেঠু, এটি কি বানানি হইতাছে?
হুম,
এগুলো কি বানানো হইতাছে?
এগুলো এক প্রকারের ডিজাইন
এগুলো কি পুরো প্যান্ডেলে ফিট করা হবে?
দিয়ে। হ্যাঁ,
এই প্যান্ডেলের ভিতরে কি কাজগুলো ইডি দিয়েই থাকবো? প্যান্ডেলের ওপেনিংটা কবে হইতে পারে?
সেটা ওরা ক্লাবে ওরা জানে।
আচ্ছা, আপনি কোনখান থেকে আইছেন?
আমরা পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে।
কাঁথি, পূর্ব মেদিনীপুর। আচ্ছা, আপনার এখন টোটাল কতজন কাজ করতেছেন?
পনেরো জন।
আচ্ছা, মূল প্রতিমাও কি কলকাতার কারিগর রে করতেছে? আচ্ছা আচ্ছা। এটি আসলে মেইন ব্যাপার, এই ডিজাইনটি কি, এটি কিসের? এই যে এখানে যেমন, হ্যাঁ
রিভন, রিভন ফিতে।
না না মানে এটা স্ট্রাকচারটা কি দা বানানো হইতাছে এটা?
একটা কাল্পনিক।
আচ্ছা, তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কিছু ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।